চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের ক্লাস ফাইভের পরিবেশ ও বিজ্ঞানের চার নম্বর স্কুলটা। আগের ক্লাসে আমরা তিন নম্বর স্কুলটা করেছিলাম, আজকে আমরা চার নম্বর স্কুলটা আলোচনা করব। তো তাদের তার আগে বলা সকলকে যে যারা চ্যানেল নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে লেখো। তো দেখো, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি পড়াশোনায়। চারের দাগে স্কুলটা বলছে Barlow girls primary high primary school. তো একের দাগের একেরটা দেখো কি বলছে, কোন গাছ থেকে ওষুধই পাওয়া যায় না? এখানে যতগুলো আছে কালমেঘ। জানো তোমাদের যে পেটে যদি ব্যথা হয় কালমেঘের পাতার রস খেলে খুব উপকার হয়। কয়লার মধ্যে কোন উপাদান বেশি থাকে? খদ্দাগের অপশানটা হবে কি না কার্বন। পরের প্রশ্ন দেখো তোমরা কি বলেছে না, একটি অপ্রচলিত শক্তির নাম কি? অপ্রচলিত শক্তি কোনগুলো বলতো? যেগুলো পরিবেশ দূষণ, একটি অপ্রচলিত শক্তির উদাহরণ হচ্ছে যেগুলো পরিবেশ দূষণ করে না। ঠিক আছে, এখানে প্রশ্নটা ভুল দিয়েছে, কারণ অপ্রচলিত শক্তি এখন এখানে তিনটে আছে, একটা দুটো তিনটে আছে। প্রশ্নটা হতো একটি অপ্রচলিত শক্তির মানে নয় শক্তির উদাহরণ, এটা হচ্ছে তাপবিদ্যুৎ, কারণ তিনটে অপশানে কখনো হতে পারে না। তো এই প্রশ্নটা কনফিউশন আছে বলে আমি ক্রস চিহ্ন দিয়ে এসেছি। চারের দাগেরটা কি বলছে, কোন তিথিতে ভরা কটাল হয়? তো ভরা কটাল তোমরা জানো, কর দাগের অপশানটা অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে ভরা কটাল হয়। পরের প্রশ্ন দেখো, ভুটানের ঝালং জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে গড়ে উঠেছে? এখানে গদ দাগের অপশানটা হবে কি না জলঢাকা নদীর উপর গড়ে উঠেছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ দুইয়ের দাগের দশটা প্রশ্ন, এই পেজে কটা আছে না চারটে তিনটে আছে, আলোচনা করব। গৌণ জোয়ারের মূল কারণ কি? প্রত্যেকে যেন গৌণ জোয়ার কী কারণে হয় না পৃথিবীর ঘূর্ণনের জন্যই গৌণ জোয়ারটা হয়। পরের প্রশ্ন দেখো, কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়? চীন দেশে প্রথম কাগজ তৈরি হয়। দুই থেকে তিনটা, ভারতের কোন রাজ্য সুনামির ফলে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল? না অ্যান্সারটা হবে কি তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যটা সুনামির ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এরপর দেখো দুশো ছ নম্বর পেজে যে প্রশ্নগুলো দিয়েছে ওইগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা দেখি দুইয়ের দাগের যে দশটা প্রশ্ন দিয়েছিল তার মধ্যে আমরা ওই পেজে কটা করেছি, তিনটে করেছি, আবার এদিকের পেজে কয়েকটা করব। প্রথম প্রশ্ন দুই থেকে চারেরটা, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? না অ্যান্সার হবে কি কয়লা। কোথা থেকে গরম লাভা বেরিয়ে আসে? না ভূগর্ভের ফাটল থেকে, ফাটল দিয়ে লাভা বেরিয়ে আসে। মনুমেন্ট পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? কলকাতা জেলায় মনুমেন্ট অবস্থিত। একটি প্রচলিত শক্তির উদাহরণ হচ্ছে কয়লা শক্তি। তাহলে দেখো আমরা সাতটা করলাম এবং এদিকে তিনটে আছে দুইয়ের দাগের। দুইয়ের দাগের আটেরটা কি বলেছে দেখো, একটি নরম কাণ্ডের গাছের নাম কি? অ্যান্সার হবে কি কলা। দুই থেকে নয়টা, নিজের অক্ষের চারিদিকে পৃথিবীর একবার ঘুরতে কত সময় লাগে? না চব্বিশ ঘন্টা সময় লাগে। বিদ্যুৎ কেন্দ্রে মস্ত পাখার মতো যন্ত্রটিকে কি বলা হয়? না বায়ুকল। পাখার মতো যে যন্ত্রটা চলে তার নাম হচ্ছে কি বায়ুকল। এরপরে দেখো তিনের থেকে শূন্যস্থান পূরণ দিয়েছে দশটা, তো সেই দশটা নিয়ে আমরা আলোচনা করব। প্রশ্নগুলোর সঙ্গে তোমরা নিশ্চয়ই পরিচিত। তিনের থেকে এক একটা বলেছে একটি জীবাশ্ম জ্বালানি নাম কয়লা, তাহলে কয়লা একটি জীবাশ্ম জ্বালানি। তিন থেকে দুইটা, সূর্য থেকে ড্যাশ রশ্মি নির্গত হয়? না অতি বেগুনি রশ্মি। তিনের দাগে তিনেটা, পৃথিবীর চারপাশে ঘুরছে কি? চাঁদ, কারণ চাঁদ হচ্ছে উপগ্রহ আর পৃথিবী হচ্ছে গ্রহ। কয়লা পুড়িয়ে কোন বিদ্যুৎ তৈরি করা হয়? না তাপবিদ্যুৎ তৈরি করা হয়। আবহাওয়া বিষয়ের আগে থেকে জানাকে বলা হয় আবহাওয়ার পূর্ণা পূর্বাভাস বা পূর্বাভাস বা পূর্ব আভাস বললে হয় পূর্বাভাস। এরপর দেখো তিনের দাগের এই দিকে কয়েকটা প্রশ্ন দিয়েছে, যেহেতু আমরা দশটা করবো বলেছি। তো একের দাগে ট্রাম ড্যাশের সাহায্যে চলে, ট্রেন ট্রাম এগুলো হচ্ছে বিদ্যুতের সাহায্যে চলে। পুরো চাঁদ ঢাকা পড়লে হয় ড্যাশ, চাঁদ যদি পুরো ঢাকা পড়ে সেটাকে বলা হয় পূর্ণ চন্দ্রগ্রহণ। নোংরা জলে সাঁতার কাটলে ড্যাশের সমস্যা হয়, চামড়ার সমস্যা দেখা দেয় বা ত্বকের সমস্যা দেখা দেয়। গাছের পাতা ড্যাশ পাওয়া যাবে না, পাতা ছাড়া অক্সিজেন পাওয়া যাবে না। ড্যাশ টেনে জল পিছিয়ে দিতে হয় আর নৌকো এগোতে পারে হাল টেনে, যে হালটা টানা হয় নৌকোয়, হালটা যদি আমরা পিছনের দিকে টানি তবে নৌকোটি এগিয়ে যাবে। চারের দাগে দেখো এখানে দশটা প্রশ্ন বাম স্তম্ভ ডান স্তম্ভ দিয়েছে, তো সেই দশটা প্রশ্ন আমরা সলভ করব। তো চলো কোনটার সঙ্গে কোনটা মিল, আমি দাগ দিচ্ছি না কারণ দাগ দিলে গন্ডগোল হয়, তাও দেখিয়ে দিচ্ছি। চারের দাগে এক একটা দেখো বলেছে ওষুধ, ওষুধ এখানে কোন গাছ বলো তো? ওষুধ হচ্ছে এই যে বাসক, বাসক গাছ থেকে ওষুধ, বাসক পাতার রস থেকে ওষুধ তৈরি হয়। তারপর হচ্ছে মশলা, মশলার কোনটা উদাহরণ হচ্ছে এলাচ। দুই দাগে প্রশ্ন বলেছে দেখো মশলা, এলাচ একটা মশলা মশলা। চারিদিকে তিনটা জলাভূমির গাছ, জলাভূমির গাছ কোনটা বলো তো? কচুরিপানা, কচুরিপানা হচ্ছে জলাভূমির গাছ। চারের প্রশ্ন সোলার কুকার, সোলার কুকারের সাহায্যে কি এটা সৌরশক্তি, সূর্য থেকে আলো পাওয়া যায়। চার থেকে পাঁচেরটা কয়লার ধোঁয়া, কয়লার ধোঁয়া কি না কার্বন মনোক্সাইড, যার সংকেত হচ্ছে কি না সিও, মনে রাখবে কার্বন মনোক্সাইড সংকেত হচ্ছে কি সিও, কার্বন মনোক্সাইড, ঠিক আছে। তারপরে দেখো নৌকো বা নৌকা, চার থেকে ছয়েরটা অ্যান্সার কী হবে? নৌকা কী হবে না হাল, নৌকা মনে তার হাল থাকবে। চার থেকে সাতটা সুনামি, সুনামি কি সমুদ্রের নিচে ভূমিকম্পের ফলে সুনামিটা হয়, সমুদ্রের নিচে ভূমিকম্প।
তারপর দেখো চারের দাগের আটটা বলছে শিশুদের অধিকার। শিশুদের অধিকার কি না চোদ্দ বছর বয়স পর্যন্ত পড়াশোনা করা বা অবৈতনিক শিক্ষা যেটাকে বলা হয় এটা। সোনার গহনা, সোনার গহনা কি বলতো না সোনার গহনা, সোনার গহনাটা কি হলমার্ক, হলমার্কের চিহ্ন থাকে সোনার গহনা বোঝাতে। শেষেরটা বায়ু শক্তি, বায়ু শক্তি কি না একটা অপ্রচলিত শক্তি, কোনো পরিবেশ দূষণ করে না। তো দেখো আমরা এইখানে ভালোভাবে দেখালাম কোনটার সঙ্গে কোনটার বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভে মিলন। চলো এরপরে আমরা পরের দাগেরগুলো করি। দেখো পাঁচের দাগে দুটো প্রশ্ন বলেছে, একটা হচ্ছে সূর্যগ্রহণের ছবি আঁকো এবং সংজ্ঞা এবং জলচক্রের বর্ণনা দাও। তো দেখো পাঁচের দাগে সূর্যগ্রহণের ছবি তোমরা এইভাবে দেখাবে, তোমাদের প্রত্যেকের বইতে আছে। সূর্যগ্রহণ কেন হয় না যখন পৃথিবী ও সূর্যের মাঝখানে চাঁদ চলে আসে তখন পৃথিবীর এই ক স্থান এবং খ স্থান থেকে সূর্যকে আর দেখতে পাবে না। ক স্থানে আর খ স্থানে যেসব মানুষ থাকবে বা জনবসতি থাকবে সেখান থেকে সূর্যকে আর দেখা যায় না। এই জন্য একে কি বলা হয় সূর্যগ্রহণ। তো এই ছবিটা আঁকবে এবং এই ব্যাখ্যাটা তোমরা লিখে দেবে, ঠিক আছে, এবং নিচে অবশ্যই লিখবে সূর্যগ্রহণ। পরের প্রশ্ন বলেছিল জলচক্র কি। দেখো সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে ওঠে, উপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়। মেঘ থেকে বৃষ্টিরূপে জল পুকুর, নদী, সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার পাহাড়ের মাথায় সঞ্চিত হয়ে বরফ গলে পরে আবার বাষ্প হয়ে উপরে উঠে যায়। এইভাবে জল কখনো মেঘে, কখনো বৃষ্টি, আবার কখনো বরফের রূপে আকাশে পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরে চলেছে। একে জলচক্র বলে। এখানে একটা শব্দচিত্রের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে, তোমরা দেখে নেবে। তো আমরা দেখো পাঁচের দাগেরগুলো করলাম। ছয়ের দাগের কি বলেছে দেখো না বেমানান শব্দটি বেছে নিয়ে লেখো। নারকেল, কালমেঘ, সর্পগন্ধা, সিংকোনা। দেখো এখানে কালমেঘ, সর্পগন্ধা, সিংকোনা এই প্রভৃতি গাছ থেকে ওষুধ তৈরি হয়, কিন্তু নারকেল গাছ থেকে কোনো ওষুধ তৈরি হয় না, কিন্তু নারকেল গাছ অনেক উপকারে লাগে। ছয়ের দাগের দুয়েরটা কি বলেছে দেখো, ছয়ের দাগের দুয়ের শাল, পেঁপে, সেগুন, মেহগনি। শাল গাছ, সেগুন গাছ, মেহগনি গাছ, ঠিক আছে, এগুলো হচ্ছে বৃক্ষ জাতীয় গাছ, গুঁড়ি পাওয়া যায়। কিন্তু পেঁপে নরম কাণ্ডের গাছ, এগুলো শক্ত কাণ্ডের গাছ, এগুলো নরম কাণ্ডের গাছ। কাঠ, কয়লা, পেট্রোলিয়াম, পারমাণবিক শক্তি। দেখো কাঠ, কয়লা, পেট্রোলিয়াম এগুলো মানে যেগুলো প্রাকৃতিক উপায়ে পাওয়া যায়, কিন্তু পারমাণবিক শক্তি এটা হচ্ছে কৃত্রিম উপায়ে যেটা মানুষ তৈরি করে। চারিটা দেখো গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, উল্কা, এদের মধ্যে ওই উল্কা, কারণ উল্কাটা খসে পড়ে, এগুলো হচ্ছে আকাশে সবসময় দেখা যায়, স্থির থাকে, কিন্তু উল্কাটা যখন তখন দেখা যায়। পেট্রোল, ডিজেল, কেরোসিন, কয়লা, এদের মধ্যে কী হবে কয়লা, কারণ এগুলো দেখো প্রত্যেকটা খনিজ তেল। দেখো পেট্রোল, ডিজেল, কেরোসিন, কিন্তু কয়লা হচ্ছে একটা খনিজ সম্পদ বা এটা হচ্ছে তরল পদার্থ, এটা হচ্ছে কঠিন পদার্থ, এই জন্য এটা সবার থেকে আলাদা। তো ইতিমধ্যে আমরা পরিবেশ ও বিজ্ঞানের চার নম্বর স্কুলের সমস্ত প্রশ্নগুলো কমপ্লিট করে ফেললাম। আমি একবার ভিডিওটা দেখাচ্ছি, তোমরা যারা যারা তুলতে পারোনি এখান থেকে প্রত্যেকে দেখে নাও, দেখে নিয়ে তোমরা যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাও, ঠিক আছে? তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পাঁচ নম্বর স্কুলটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে বলা বারবার যে যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের যে যে ক্লাসের নোটস লাগবে আমাকে বলো, এবং এই ভিডিওর যদি তোমরা পিডিএফ পেতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে লেখো, আমি তার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা কোনো লিঙ্কে তাকে আমি পিডিএফটা দিয়ে দেবো। এর জন্য কোনো পেমেন্ট করতে হবে না, সব ফ্রি অফ কস্টে পাবে, ঠিক আছে? সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।